এবং তিনি এমন একজন মানুষ, তার সান্নিধ্য আমি খুব কাছ থেকে পেয়েছি। তিনি এমন একজন কর্মঠ মানুষ, তার বক্তব্যের মাধ্যমে আপনারা সেটা কিছুটা হলেও উপলব্ধি করতে পেরেছেন। এমন একজন মানুষকে যদি আপনারা এই আপনারা সকলে যদি গ্রহণ করে নেন, তাহলে আমার কাছে মনে হয় যে এই অ্যাসোসিয়েশনের পিছনের দিকে আর তাকানো লাগবে না ইনশাআল্লাহ। আমাদের সেই প্রিয় ভাই, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মীর শাহ আলম ভাই, আমাদের মাঝে এখানে উপস্থিত আমাদের নিয়াজ ভাইয়ের সাথে আজকে আমার পরিচয় হলো, এখানে মন্টু ভাইয়ের কথা শুনলাম এবং আমাদের আপেল ভাই রয়েছেন এবং আমার সামনে উপবিষ্ট। আমি প্রথমে মজা করে বলছিলাম যে ফুডের আবার ইঞ্জিনিয়ার হয় নাকি, আমি বিস্তারিতটা শুনলাম, শুনে আমার কাছে ভালো লাগলো এবং সেই বিস্তারিতটা আসলে আমি নিজের চোখে দেখে এসেছি। সেটা হচ্ছে আমাদের মীর শাহ আলম ভাই যে শিবগঞ্জে তিনি যে কর্মযজ্ঞ তৈরি করে রেখেছেন সেটা আসলে না দেখলে বিশ্বাস করা যায় না। আমি সেখানে তার রাইস মিল দেখেছি, ফ্লাওয়ার মিল দেখেছি এবং তিনি যে পুষ্টি নিয়ে কিভাবে চাল এবং ময়দা আটার ভিতরে কিভাবে পুষ্টি নিউট্রিশনের মাধ্যমে কিভাবে প্রপার ভিটামিন মিনারেলস থেকে শুরু করে সকল বিষয়গুলি কিভাবে ফুডের মাধ্যমে আমাদের বাচ্চাদের, আমাদের বর্তমান প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন কিভাবে ফুলফিল করা যায় খাবারের মাধ্যমে, সেই কর্মযজ্ঞটা আমার নিজের চোখে আমি দেখে এসেছি। তো সেই দেখাটা আমার জন্য ছিল অত্যন্ত একটি নতুন একটি ধারণা, নতুন একটি স্বপ্নের মতো ছিল যে ময়দা কিংবা আটার ভিতরে যে ভিটামিনস মিনারেলস কিভাবে দেওয়া যায় বা কিভাবে এটা আমাদের মানুষ, আমাদের জনগণ, আমরা সকলে উপকৃত হই। একটি কথা বলছিলাম একটু আগে যে লবণ তো 18 কোটি মানুষ খায়, কিন্তু আমি মীর শাহ আলম ভাইকে বললাম যে ভাই আটা তো সবাই খায়, 18 কোটি মানুষ তো আটা খায়, এমন তো না যে মনে হয় যে 5 কোটি বা 10 কোটি মানুষ আটা খায়, আটা সবাই খায়। তা আমার কাছে মনে হচ্ছে যে আপনাদের যে অ্যাসোসিয়েশনটি, এটি অনেক বড় একটি মানে সাবজেক্ট। আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের মানুষের কাছে আটা ময়দা বা যে ফ্লাওয়ার মিলের যে অ্যাসোসিয়েশনটা রয়েছে, এটাকে আপনারা যদি আরো ডোর টু ডোর পৌঁছাতে পারেন এবং এই অ্যাসোসিয়েশনের মূল যেটা বিষয়, যদি আপনারা ঐক্যবদ্ধ থাকেন, যেটি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান গতকালকেও বলেছেন যে সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। এই কথাটি এই জন্য বললাম যে আপনারা ঐক্যবদ্ধ থাকলে আজকে যেভাবে আপনারা খুব খোলামেলা ভাবে নিজেদের সংগঠনকে শক্তিশালী করার জন্য যেভাবে আপনারা ঐক্যবদ্ধভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া, কিভাবে ওএমএস এর যেই এই বিষয়টি আমার কাছে আজকে আমি শুনলাম।
তো আমার কাছে মনে হয় যে যেটি মীর শাহ আলম ভাই বললেন যে নির্দিষ্ট যে 310 বা 12টা যে পৌরসভা রয়েছে, 65, 60 বা 65টা বোধ হয়, 65টা রয়েছে। তা আমার কাছে মনে হয় যে মীর শাহ আলম ভাইয়ের মাধ্যমে আমরা আশা করব যে দ্রুত সময়ের ভিতরে সেই 310 থেকে 12টা পৌরসভায় আপনাদের যেই উদ্যোগ, যে ওএমএস এর যে বিষয়টি রয়েছে, সেটি ইনশাআল্লাহ সব জায়গায় ছড়িয়ে পড়বে। এবং উনি এমন একজন মানুষ, তিনি যেখানে হাত দিয়েছেন সেটা সোনা হয়ে গেছে। আমি আশা করব, আমি যেহেতু আপনাদের এই জগৎ সম্পর্কে আমার খুব বেশি ধারণা নাই, আপনাদের কথা শুনে আমি যতটুকু শিখলাম, বুঝলাম, এটা আমার ভবিষ্যতে কাজে লাগার মাধ্যমে সবকিছুর সর্বশেষ যে কথাটি, সেটি হচ্ছে যে বাংলাদেশ আজকে যখন স্বৈরাচার মুক্ত হয়েছে, আজকে আপনারা স্বাধীনভাবে কথা বলতে পারছেন, স্বাধীনভাবে আমরা এখানে বসে আলোচনা করতে পারছি। সেই আলোচনার মাধ্যমে আমরা একটি বার্তা আপনাদের কাছে পৌঁছাতে চাই যে আসুন, এই দেশটি আমাদের, আমরা এই দেশের নাগরিক, এদেশে আমাদের জন্ম হয়েছে, এই দেশে হয়তো আমাদের মৃত্যু। আমাদের এই বাংলাদেশটিকে আমরা সুন্দরভাবে গড়ে তুলি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।